সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডির রিভিউ কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডির কালেকশনে ৭৯ লেভেল, তার সাথে পেয়ে যাচ্ছেন ৩৬,০০০ লাইক, তার সাথে পেয়ে যাচ্ছেন ৬০০ প্লাস ভোল্ট কালেকশন, ১১টা ইভো গান, ৫টা ইভো গান ম্যাক্স, তার সাথে হিউজ পরিমাণে টপ টপ ইনকুবেটর বান্ডেল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি প্রোফাইলে। ৭৯ লেভেল, ৩৬,০০০ লাইক, মোটামুটি গোল্ডেন প্রোফাইল। তো ভোল্টে চলে যাচ্ছে। ভোল্টে হলো যে হেডে কালেকশন ৩১৩টা, সানগ্লাসে রয়েছে ২২৬টা, আর ফেসের স্কিন রয়েছে ৬১টার মতো। বান্ডেল চলে যাচ্ছে। বান্ডেলে ইনকুবেটর বান্ডেল থেকে শুরু করে তার সাথে মিস্ট্রি শপের বান্ডেলে অনেক হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো যে মিস্ট্রি শপের বান্ডেল, এটাও মিস্ট্রি শপের বান্ডেল, ইনকুবেটর এটাও মিস্ট্রি শপের bundle, incubator bundle, incubator bundle, তার সাথে এটাও পেয়ে যাচ্ছে ইনকুবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও রয়েছে সামরাই বান্ডেল রয়েছে, র্যাম্পেজ বান্ডেল রয়েছে, বইয়া বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে কোবরা বান্ডেল রয়েছে। তো আর যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটা। ইনকুবেটর আরও একটা বান্ডেল, তার সাথে ইনকুবেটর আরও একটা বান্ডেল। তো আইডির কালেকশন খুবই সুন্দর। কালেকশন ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে এখানে সব ইউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা হয়, that's why আপনারা কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই লাইট পাসের বান্ডেল, তার সাথে ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও একটি ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, মোটামুটি জোকার বান্ডেল এগুলো রয়েছে টুকটাক। তো আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ভ্যানম বান্ডেলটাও রয়েছে, এটা রয়েছে বুইয়াডে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। Black T shirt, white T শার্টও রয়েছে কালেকশনে। তো আর কি কি কালেকশনে এটা রয়েছে, টোটাল গেমিং বান্ডেল যেটা রয়েছে, তার সাথে ব্রাজিলের বান্ডেল রয়েছে, বানি ওয়ারিয়রের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে ট্যাটো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এই টি শার্টটাও রয়েছে, মোটামুটি একটা রেয়ার টি শার্ট, মোটামুটি অতটাও না। তো আর তাই কোন কোন বান্ডিলগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ব্ল্যাক টি শার্ট আমার শরীরটা খুবই খারাপ, অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি আমরা, তো জার্সি অনেকগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ক্রিমিনাল ৫টা অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মোটামুটি ফুল বান্ডেল মোটামুটি অনেকগুলো রয়েছে, ২২টার মতো ফুল বান্ডেল রয়েছে, ইমোট রয়েছে ৯৭টার মতো। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, ইভো M4A1, তার সাথে এটা রয়েছে শোডাউন M4A1, তার সাথে ইভো M4A1 নেই, মোটামুটি ১২টার মতো স্কিন, একে লেভেল 7, তার সাথে মোটামুটি ১৮টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। M14-এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি ১০টার মতো স্কার লেভেল 7, তার সাথে 15টার মতো স্কিন রয়েছে। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। ইভো ফার্মাস লেভেল 4, তার সাথে এখানে হিউজ পরিমাণে কালেকশন, 10টার মতো XM8 level 4-এর মতো রয়েছে। তো ইভো AN94 নেই, তিন চারটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, পাঁচটা নাকি চারটা। এই ইউজি তেমন কিছু প্যারাফেলে কিছু নেই, এই ইউজির একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এখানে ডাউনলোডের অপশন তো দিয়ে দিলাম। তো প্যারাফেলের মোটামুটি একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো উডপেকার এগুলো টুকটাক জিনিসপত্র এটা রয়েছে, দেখতে পাচ্ছেন। M60-র এই লেজেন্ডারি গান স্কিনটাও পেয়ে যাচ্ছি। ইভো UMP level 7, এখানে মোটামুটি 18টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। MP5 level 4, তার সাথে মোটামুটি 15টার মতো স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে তেমন VSS এর স্কিন তেমন কি ভালো নেই। তো দুইটা ইভো বান্ডিল রয়েছে, একটা লেভেল 7, একটা লেভেল 2, আর একটা হলো যে পকার MP40, মোটামুটি 15টার মতো স্কিন, 15টার মতো। আর P90 তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। থমসনের মোটামুটি একটা রয়েছে, ব্যাক্টরও একটা রয়েছে। তো ইভো M10 level 7, একটা হলো লেভেল 2, তোর সাথে মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। ইভো 200টার লেভেল 6, অলমোস্ট লেভেল 7, তার সাথে এখানে মোটামুটি কিছু লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। বাট হ্যাঁ, এইখানে AWM এর মোটামুটি তিন চারটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো এইগুলো হলো কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে তেমন কিছু নেই। কাটানা স্কিন রয়েছে 11টার মতো, এখানে রয়েছে ফিসের স্কিন রয়েছে অনেকগুলো, প্রায় 8টার মতো ফিসের স্কিন পেয়ে যাচ্ছে, 8টার মতো ফিসের স্কিন রয়েছে। তো দেখতে পাচ্ছেন, আর ওয়ালের স্কিন রয়েছে প্রায় 46টার মতো ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।